অনেকক্ষণ হইলে কি আসার?
এই তো বিকাশ না ওদি যাবার কথা।
কি হয়েছে?
শোন, মুই আর তোর সাথে এঙ্গুরি প্রেম করির প্রেম ঠিক আছে?
কে
আরে কালে তো ফোন করে যায় বাবার কাছে ধরা বসো, এঙ্গুরি প্রেম করা যায় নাকি? মোর একটা মোবাইল নাই, কোনো নাই, এঙ্গুরি মানুষের মোবাইল দিয়ে কথা কওয়া যায় নাকি? তুই কি করিস কর, মুই এঙ্গুরি বাবার ফোন দিয়ে আর ফোন করির পাইম না। দরকার নেই,
ফোন করবি আপনি? তাহলে কথা কেন করি হবে?
মুই আর বাবার ফোন দিয়ে এঙ্গুরি রিস্ক নেবার পাইম না। কালকে মুই বাবার হাতত মায়ের খাইতে খাইতে বাঁচি গেছো। নাহলে এক কাজ করা যায় না, তুই মোক একটা ফোন কিনে দিলু হয়, কারণ কার কার ফোন দিয়ে কথা কং, ওই দশ জনের দশ কথা মোর আর ভাল লাগে না।
ফোন ফোন মুই কোথায় কিনি? মোর থেকে অত টাকা আছে নাকি ফোন কিনে দেওয়ার মতো? চার পাঁচ হাজার টাকা মাত্র আছে, চার পাঁচ হাজার টাকা দিয়ে ফোন হয় নাকি?
ফোন তো ইএমআই কিস্তিতেও নেওয়া যায়।
ইএমআই কিস্তি মোক দিবে নাকি কোম্পানি?
না দিবে না।
বিকাশ,
কি?
ওই মনে কর মুই যদি একটা ফোন নেন কিস্তিতে, মোক কিস্তিতে ফোন দিবে?
হুম, হ্যাঁ, কে দিবে না? আরে মনে কর একটা ফোনের দাম যদি বিশ হাজার টাকা হয়, তুই তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিল, তারা বাদ বাকিটা মাসে মাসে কিস্তিতে দিয়ে দিল।
করে হবে না?
হ্যাঁ হবে তো।
আচ্ছা, তাহলে কোন মোবাইলের দোকান পাওয়া যায়?
আরে কোন মোবাইল কি, যতগুলো মোবাইল দোকান আছে সব দোকানে তো হবে।
ও, তাহলে কোন দিন যাওয়া যায়? কত দিন একটা ফোন কিনে দেওয়া লাগে।
তা বৌদির জন্য তুই যদি আজই নিয়ে হচ্ছিস এলাই নিয়ে হচ্ছিস এলাই চল।
হ্যাঁ, আজকে পাওয়া যাবে?
হ্যাঁ
তবে চল দেখি এটা, দেখি কি অবস্থা।
চলো।
চল
তুমি তো সুখী হবে কারো না কারো হয়ে, আমি কি করে সুখী হব তোমাকে ভুলে।
হ্যাঁ দাদা, কও কি নেবেন?
বিকাশ কোয়া,
মানে দাদা আমরা একটা ফোন নিলাম হয়,
ফোন নেবেন তো? হ্যাঁ ফোন হবে তো। কত বাজেটের মধ্যে নেবেন তোমরা?
কতর মধ্যে নেব?
এই চোদ্দো পনেরো হাজারের মধ্যে।
চোদ্দো পনেরো হাজারের মধ্যে তো? দাঁড়াও দেখো দেখো দাদা, তোমার বাজেটের মধ্যে এইটাই বেস্ট হবে। ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে, সিক্স জিবি র্যাম আর একশো আঠাশ জিবি রোম।
কোনটা নিবো দেখ।
এই তো ভালোই আছে।
এটা এটা চোদ্দো হাজার দুইশো।
আর কি তোমরা ক্যাশে নেবেন তো?
না, আমরা ফাইন্যান্সে নিবো।
ও তাহলে ওই পাশে যাও।
হ্যাঁ,
ননন্দ, এটা তো ফাইন্যান্সে কি আসবে ব্যাপারটা আমাকে দেখা তো।
তা তোমার দাও আধার কার্ড দাও একটা। দাদা তোমার এই নামে তো হবে না, অন্য কারো আছে?
মোর কার্ড দিয়ে হবে না? তাহলে বিকাশ তোরটা দিয়ে দেখি।
মোটটা দিয়ে
হ্যাঁ, দেখি কি হয় না না হয়। ঠিক আছে,
হ্যাঁ দাদা, এটি দিয়ে তো হয়ে গেছে। কত টাকা ডাউন পেমেন্ট করবেন দাদা?
দাদা পাঁচ হাজার টাকা দিবেন।
ওই পাঁচ হাজার টাকা নাই,
তা তুই না মুখ করলু যে তোরটা বলে চার পাঁচ হাজার টাকা আছে।
আর চার পাঁচ হাজার টাকা মুই তো আর জানো না যে এই মুহূর্তে নিবে। মোটে এলা মাত্র আড়াই হাজার টাকা আছে, দুই থেকে আড়াই হাজার টাকা হবে।
দাদা তাহলে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা? আড়াই হাজার টাকা হবে, কিস্তিটা একটু বেশি পড়বে। এগারো মাসের কিস্তি পড়বে তোমার মাসে বারোশো টাকা করিয়া।
মাসে বারোশো তো হয়ে যাবে, কোনো ব্যাপার না।
এই তুই মোর সাথে দিয়ে না তো এই দিয়ে। আর তুই যে বারোশো টাকা দেবো মাসে মাসে, এটা বারোশো টাকা পাবো করতে কি?
আরে হয়ে যাবে, মুই পাইম তো জোগাড় করি।
কি পাবো? তুই কোনো কাজ করিস তুই যে পাবো?
আরে কাজ করি, মাসে কয়দিন করি, করিয়ে দিন।
আরে ভাই নতুন ফোন কেনা বাদ দে, তুই একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে দে কম দামের মধ্যে।
আরে সেকেন্ড হ্যান্ড বুঝলি, সেকেন্ড হ্যান্ড দিলে হবে না, নতুনে দেওয়া লাগবে।
আরে নতুন কি ভরসা আছে এই চেংড়ির? হ্যাঁ, কয়েকদিন পরে যদি চলে যায় তখন কি করবো?
আরে চলে যায় নাকি, উনি তোমাকে ভালোবাসে, কে ওটা মুখ ছাড়ে চলে যায়?
দেখ এলাও সময় আছে, ভাল করে বস। তুই এটা আছিস জন্য এলাই নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। এটা তেরো চোদ্দ হাজার টাকার ব্যাপার, মাসে বারোশো টাকা দেওয়া অত সহজ না।
আরে পাইম রে মুই, আয় দিয়া। এটা ফোন তোর পছন্দ হয়েছে তো? চলবে তো? দাদা টাকাটা নাও তো।
দেখ রে ভাই এলাও সময় আছে, এখন বস। আরে একটা চেংড়ি যাবে, দশটা চেংড়ি আসবে, একটা চেংড়ির জন্য মোবাইলের কিস্তি ঠেলা এখন বোঝে
আরে পাইম রে ভাই, আর উনি তোমাকে ভালোবাসে না, উনি তোমাকে ছাড়ি যাওয়া লাগছে না, আর উনি তো ফোন দিয়ে মোরের সাথে কথা হবে, এত অসুবিধা কিসের? আর তুই বারবার মুখ খালি উল্টে পাল্টা কথা কওয়া লাগছিস। কিস্তি মুই দিই, মুই তো করুম তো, অত চিন্তা করিস না তুই, আয়।
পাবো তো।
হ্যাঁ
এই দাদা, তোমার একটা কিস্তির সব কিছু লেখা আছে, ঠিক আছে? মাসের দুই তারিখে কাটবে, দুই তারিখের আগত কিন্তু কিস্তির টাকাটা এটা ভরে দিবেন, ঠিক আছে? এই যে তোমার মোবাইল। আচ্ছা দাদা, এই ফোনটা কি তাহলে তোমার গার্লফ্রেন্ডের জন্যে?
হ্যাঁ, ওই যে আমার ফোনত কথা কইতে অসুবিধা হয় তো, ইনার ফোন নাই, ওই জন্য ইনার ফোনটা দিলাম আর কি।
না ঠিকই আছে, তবে ওই যে এক মাস আগে একটা ঘটনা হয়ে গেছে না আমার দোকানের থেকে, ওই একটা যারা মোবাইল কিনে নিয়ে গেছে, উনি অবশ্য কিস্তিতে নেয় নাই, উনি ক্যাশে নিছে।
হ্যাঁ
ও নেওয়ার পরে কিছুদিন পরে মেয়েটা ভাগি চলে গেছে অন্য জামার সাথে।
ওই চ্যাংড়াটাও কি ওনার গার্লফ্রেন্ডের ফোনটা কিনেছিল?
হ্যাঁ হ্যাঁ।
এরিয়া এতখানি শুনলু কি কল? হ্যাঁ, ওই চ্যাংড়া গার্লফ্রেন্ডের ফোনটা কিনেছে, উনি বলে পালাইছে আর চ্যাংড়ার সাথে। ইনে এমন করবে না তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ
আরে ভাই, ইনি কি অমন নাকি? ইনি তুই দেখে নিছিস কতদিন থেকে, ইনি কি অমন ধরনের চেক নাকি? কত তুই যখন বলেছিস কথাটা, আর দায়িত্ব মোর আছে, ইনি যদি চলে যায় মুই তো কিস্তি শোধ করিবি, তোরা তো কিসের টেনশন কত? মুই তো কিছুই বুঝলি না, তুই এত চাপ নিয়ে লাগছিস। মোর ডকুমেন্টসটা দিয়ে হইলে না তোর ডকুমেন্টস দিয়ে নিলুম, তুই আরে এত চাপ নিয়ে লাগছিস, দিম তো কিস্তি মুই মাসে।
রে কি খবর?
আরে এই তো,
দে একটা বিমল দে।
আরে বিষ খাওয়ার পাঁচ পয়সা নেই মোটে, তুই আর বিমল চাওয়ার লাগছিস।
তা ইয়া ভাই শোন, কিস্তির টাকা না দুই দিন আগত দিস বুঝছিস, ব্যাংকত ঢুকে রাখে দিম, কোন দিন কাটে না কাটে।
আরে টাকাটাই তো এলা জোগাড় করি পাং নাই রে কত।
তাহলে তুই কি কইস রে? হ্যাঁ, চার দিন পরে তোর কিস্তি, মাসের প্রথম কিস্তি, তাতে তুই এমন কোতাকুতি করা শুরু করে দিছিস। হ্যাঁ, তোকে মুই মোবাইল কেনার সময় বারবার তো কলুম যে ভাই বাদ দে বাদ দে, কেনা লাগবে না কেনা লাগবে না, তখন তোর প্রেম একটা উতলি পড়ে।
আরে ওইটাই তো রে, কত কি জ্বালাত পড়ছ, তখন মোবাইলটা না হলেও হয় না।
এলা ভাবিলে সারা কাজত ঢুকিম, কাজ ছাড়া তো আর উপায় নাই। এলা কি কাজ করো হুট কত?
নিজের মোবাইলে রিচার্জ করবো তার নাই টাকা, আর সাউকারি মারিয়ে গার্লফ্রেন্ড দিছি মোবাইল কিনিয়ে আর কিস্তিতে। এলা কেমন করে দেবো কিস্তি? মুই একবার ভাবলুম যে মোর নাম দিয়ে না করং, কে যে করলুম এলা বোধহয় মোর ব্যাংকের থেকে মোর পয়সাই বোধহয় কাটে।
আরে না, একটা মুই কাজ টাজ কোনো একটা খুঁজিম বুঝছিস কি যে।
আর কতদিনে খুঁজবো?
তা তুইও একটা দেখ কোনো কাজ একটা কোনো কি করম কত।
কি করুম তাহলে? মোর বাবার সাথে লেবারি কর চল, তিন দিন করবো, তিন দিনে বারোশো টাকা পাবো, চারশো টাকা করে হাজিরা ডেলি। চল। ও বাবা, এই এদিকে দেখ তো, এই ইনা কাজত নে তো, ইনা বলে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে কাজ করি পাবে
হ্যাঁ পাবে,
পাবে তো গামছা পড়িয়ে ধরুক।
হ্যাঁ মন্ডল, আমি কাজ নেই তো রে।
এটা নে কর।
ঠিক আছে।
এই তুই কর তাহলে। হ্যাঁ
সিমেন্টের বস্তাটা কোনো একটা খেয়াল যেটা কান ওটা নিয়ে যা থোক, ওতে নিয়ে যা থোক, এটা লাগবে না।
যন্ত্রপাতিগুলো ধো, ধুয়ে থুইয়া ওটা গোস করে থুইয়া মোটে হাজিরা নিয়ে যাস। হ্যাঁ।
ওই বিকি বিকি ওই বাইরা কিস্তি টাকা নে ভাই, জমা করে দিস.
রে
হ্যাঁ
হ্যাঁ দে।
ওই বারোশো।
তাই ইয়া কাজ কেমন খাটনি রে?
খাটনির কথা কই ভাই, দেহার যে বিষ হয়েছে রে, লে মশলা টানা বুঝছিস।
ও ইয়া সব ঠিকঠাক আছে দি, কথাবার্তা হয়?
যাং ভাই। হ্যাঁ সব ঠিকই আছে।
হ্যাঁ ঠিক। আর এই শোন না, পরশু দিন মোর বাড়ির পূজা বুঝছিস, তুই আর মৌসুমি দুজনে মিলে আইসেন প্রসাদ খাবার।
যাং। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইয়া তুই এক কাজ করে ফোনটা লাগাতে তো মুই কম।
খুব দে কয়া দে, তুই কয়া দে তাহলে আরো বেশি ভালো হয়।
হ্যালো।
আরে ও এই সময় কার ফোন করে? আরে মরাটা ফোন করার সময়ও পায় না, ধরিমি না।
কে ফোন করে বারবার?
হ্যাঁ আরে না ওই company।
The number you have dialed is currently busy. Please try later.
কি রে, তোর নাম্বার ব্যস্ত কে? হ্যাঁ, তুই কিনে দিল ফোন, ওদি ফির আরেকজনের সাথে লটর পটর নাকি? চেংড়ি মেঞ্চিক বিশ্বাস করা যায় না রে।
আরে না না, উনি অমন নয়, উনার মাগো মনে হয় উনার দিদিমা ফোন করছে, ও ফোন করলে আর আধা ঘন্টা এক ঘন্টার কথা কয় তো না দিদিয়া। হ্যাঁ করবি এলাই, মোর যদি মিস কল দেখে দুই মিনিটের মধ্যে এলাই করবি, এলাই করবি এলাই।
পনেরো বিশ মিনিট হয়ে গেল, তোর ফোনটা কি এলাও দেখে নাই? এলাও কি ব্যস্ত? এই আরেকবার ফোন করতে কয় দাং ধাং।
আর এই একটা রাখতে গেলে আরেকটা ফোন করে। হ্যালো,
আর ব্যস্ত ছিল ফোনটা।
ওই যে মা দিদাক ফোন করছিল তো ওর জন্যে।
হ্যাঁ
জানিস না মা দিদাক ফোন করলে কতক্ষণ কথা কয়।
কলম মা দিদা ফোন করছে, ওই যে ওই যে বিকাশ বলে কি বলে কয় বলে শোন তো।
হ্যাঁ হ্যাঁ ক।
হ্যালো, হ্যাঁ মৌসুমি, ওই শোন না, আমার বাড়ির না পরশু দিন পূজা, বুঝছিস?
হুম আচ্ছা
তা তুই টিঙ্কুর সাথে আসিস। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর হমন নয় বুঝছিস তো, উনার মা উনার দিদা ফোন করছে তো যাক হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কাকা কে টাকা চেন?
হ্যাঁ বাবা, আরে কোন তোর বন্ধুর কি খবর রে?
হ্যাঁ কও, কে কি হয়েছে?
আরে উনি তিন চার দিন থেকে বাড়ি থেকে বিড়েও না, ভাতও খায় না, কোনো হয় না। ফির কয়দিন আগত দেখলুম কাজত গেল, কাজ টাজ করিল কয়দিন, এবার ফির উনি কাজতেও যায় না। উনি কোনোটা প্রেম টেম করি ফির বাস মারা খাইল নাকি? হ্যাঁ,
হেই না কাকা, কি যে কোন তোমরা ইয়া কোটে উনে কোটে।
উনি ঘরত যত দেখ দেখ দেখ।
এই কি কি ব্যাপার, কি হয়েছে? কি কিছু হয় নাই কাকা, কল আছে তুই বলে ঘর থেকে বলে বিদেশ না, খাওয়া দাওয়া করিস না, মুই তো ভাবছিলাম তুই বোধহয় কাজত যাস বোধ হয়। কি কোনো হয়েছে নাকি?
না না কিছু হয় নাই।
তাহলে অঙ্কুরে আর থাকিয়েছিস কে দুপুর বেলা? আর গাও মাথা চুলের এলে অমন অবস্থা কে?
আরে না না, গাও টাও ধং নাই না, ওই জন্য ধং নাই।
মৌসুমীর সাথে সব ঠিকঠাক আছে?
না রে, উনি তো মোরলা ফোন ধরে না, মোর নাম্বার ব্লক করে থুইছে, ওর সঙ্গে কোনো যোগাযোগ নাই তো।
ব্লক ব্লক ফির কে করলে?
কাই জানে কোনো কথা হই নাই, হুট করে নাম্বার টাম্বার ব্লক করে থুইছে, কথাও কয় না কোনো।
তুই উনার নাম্বারটা দে তোমাকে, মুই ফোন করম, দে নাম্বারটা দে।
Double nine double zero two.
Double nine double zero.
Hello Mousumi, তুলবো দেখা করতো।
কিরে মৌসুমি, তুই না নাম্বার ব্লক করে থুইছিস?
হ্যাঁ
আর তুই তো জানিস যে চাঙাটা তো কত ভালোবাসে। হ্যাঁ, তোর ফোন নাই জন্য চাঙাটা ফোন পর্যন্ত কিনে দিল, ফোনের হলো কিস্তি শোধ নেই, আরো একটা কিস্তি বাকি আছে, তাতে তোমার এত ক্যাসাল। কিরে চুপ করে আছিস যে, ক কি নিয়ে ক্যাসাল?
আরে ইনাকার পোষায় না রে,
পোষায় না, এইটা আরো কোন কথা?
এমন করে কি সম্পর্ক চলে নাকি? না কোনোদিন মোক ঘুরিয়ে নিয়ে যায়, না কোনো কিছু খাওয়ায়। ফোন কিনে দিছে ঠিক আছে, কিন্তু ওই চব্বিশ ঘন্টা তাই বলে খালি ফোনে কথা। এতই যখন না প্রেম ভালোবাসা আছে তা ক না একটা বাইক কিনে মোকও নিয়ে যাবে মাঝে মধ্যে ঘুরি, সবাই ঘুরে, মোরও তো ইচ্ছা করে না। আর ওই সারাদিন ফোনত কথা কওয়া মোর আর ভাল লাগে না। ওগুলো বয়স আছে নাকি?
তোক মুই তখনই কচুং যে এই চেংড়ি পিছনে যাস না, মোর কথা তুই শুনলু না, কি লাভ হলো এতদিন টিকে দাদা। আর এই চেংড়ি বুঝছিস খালি খাং খাং, এইটা খাং ওইটা খাং, এইটা দাও ওইটা দাও, এটা ঘুরিয়ে নিয়ে যাও। একটা মোবাইল কিনে দিলু, মোবাইলের কিস্তিগুলো কত কষ্ট করে শোধ করে লাগছিস, মাসের কিস্তি এলো শোধ নেই, তাতে লাগবে উনার একটা বাইক। তাহলে বুঝি পারছি উনি কেমন চেংড়ি। শোন ভাই, তোকে মুই একটা ভালো কথা কং, উনার আশা বাদ দে।
মুই বাইক কিনিম।
কি
মুই বাইক কিনিম রে।
তুই কি পাগলা হচ্ছিস?
আরে পাগলা নয় রে ভাই, উনি আঙ্গুল কতদিন থেকে কত সবাই দেখে গাড়ি করে ঘোরে, উনি মন চাবে না। মুই বাইক কিনিম।
তা বাইক যে কিনবো পয়সা কটে পাবো একলা?
পাইছি একটা কোনো একটা বুদ্ধি কোনো কিছু করা হবে।
ও কাকা, হয়েছে তোমরা
হ্যাঁ কি কয় বাবা উনি কি কয়?
শুনে ইয়া বাইক কিনবে।
হ্যাঁ বাইক
মানে কি কম তো কাকা, উনার না বাইকের শোক ধরছে, বাইকের শোকতে খাওয়া দাওয়া বাড়ির থেকে বের হয় সবে বন্ধ করছে। আর উনি যেটা মোক কল, উনি বলে এখন স্কুটি কিনবে। তো তোমরা যদি পঞ্চাশ ষাট হাজার টাকা দিলে নয়, ওইটা দিয়ে উনি ডাউন পেমেন্ট করিয়া বাকি যে টাকা থাকলে হয় ওইটা উনি মাসে মাসে কিস্তি এক বছরের মধ্যে শোধ করে দিলে হয়।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা মুই না দিয়ে দিম, কিন্তু একটা কথা উনাকে ভালো করে কয়া দেবো, কিস্তির বল এক লাল পয়সা মুই দিয়ে পারলাম না, কিস্তির টাকা বল মুই দিম না, কিস্তি উনাকে যা আছে সব উনাকে শোধ করা খাবে বল।
হ্যাঁ হ্যাঁ, কিস্তি নিয়ে তোমরা চিন্তা করেন না কাকা, উনি মাসে মাসে কাজ করিয়া দিয়ে দিবে।
এটা আমার সব থেকে লেটেস্ট মডেল, এটার দাম আছে হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। আর এটা হচ্ছে নব্বই কিলোমিটার তোমরা এক চার্জে দিবে, এক চার্জ করতে তোমার পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। আর আমার প্রত্যেকটা গাড়ির উপর আবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলছে, তোমরা যে কোনো গাড়ি নেবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে।
কোনটা পছন্দ হয়?
ওই যে ওগুলা।
ওইটা দাদা, ওইটা।
কোনটা ম্যাম? এটা তো, এটা তোমার দাম আছে হচ্ছে নিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এলা তোমরা গাড়িটা নিলে পাঁচ হাজার টাকা ছাড় পাবেন গাড়িটার উপর।
তাহলে কোনটা?
এইটাই।
এইটা?
আচ্ছা স্যার, তোমরা কি পুরোটা ক্যাশে নেবেন নাকি ফাইন্যান্সে নেবেন?
না, আমরা তো কিস্তিতে নিব।
হ্যাঁ
এই যে স্যার, এই ব্ল্যাক জিরো ইমিশনটা নিবে, এটা তো হিসাবটা বোঝাতে কিস্তি কি আছে, কত টাকা পড়বে না পড়বে, এই যে এই স্যার নেবে।
কাই নিবে?
আরে তোমরা এটা না
হ্যাঁ তোমরা তো মুই তো কিস্তি টিস্তি ইয়ে করো। ইয়ে মোবাইলটা কেমন চলছে?
মোবাইল চলছে, ভালোই চলছে।
এবার কি বাইক গার্লফ্রেন্ডের জন্য?
হ্যাঁ স্কুটি। হ্যাঁ গার্লফ্রেন্ডের জন্য।
না না ঠিকই আছে, ঠিকই আছে। দাও I card খান দাও।
ওই ওই নামেই, বন্ধুর নামেই হবে।
বন্ধুর নামে। তাহলে ডাউন পেমেন্ট কত করবেন স্যার?
এই তো পঞ্চাশ হাজার টাকা, আর বাকিটা এক বছর শোধ করবো। কত করে মাসে কিস্তি পড়ে একটু কয়ে দাও।
ওই ধরো না তোমরা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন তো, আর তোমার মাসে পড়বে কিস্তি পাঁচ হাজার করে, ঠিক আছে?
হ্যাঁ
এই বারোটা, ঠিক আছে, এই তোমার পড়বে ষাট হাজার।
হুম
ষাট প্লাস পঞ্চাশ মানে এক লাখ দশ, ঠিক আছে? মোটামুটি দশ হাজার টাকার মতো বেশি পড়বে আর কি। এক লাখ টাকা গাড়ির দাম, দশ হাজার টাকা বছরে দশ হাজার টাকা বেশি পড়বে।
বছরে দশ হাজার টাকা বেশি তো? ঠিক আছে, কোনো ব্যাপার না, করে দাও তাহলে। ঠিক আছে, এটাই তো ফাইনাল তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই ফাইনাল।
তাহলে এটাই করি দাও। হ্যাঁ,
ভাই এটা পাঁচ হাজার টাকা কিস্তি চালের পাবো তো? এটা মোবাইলের কিস্তি না যে মাসে মাসে বারোশো দেবো।
আর পাইম রে, কোনো সমস্যা নেই,
হ্যাঁ নে, ওটা হুশ রাখিস ফির।
আর কোনো অসুবিধা নেই ভাই।
আরে পাবো তো কোয়ার লাগছিস, নালে এক কাজ কর, কাকা তো পঞ্চাশ হাজার টাকা দিছে, ওইটা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড নে, একবার নতুন গাড়ির মতনই হয়ে যাবে। কিস্তি টিস্তি হলে হাঁটাও, কিস্তির ঝামেলা এগুলো বুঝিস না।
আরে ভাই কিস্তি ছাড়া বড় হওয়া যাবে না কত? কিস্তি না করলে এখান গাড়ি নেওয়া সম্ভব এক লাখ টাকা দিয়ে একবারে? তখন তো মাসে মাসে চালিয়ে দিন, তুই তো ভয় পাচ্ছিস কে? আর তুমি কাজ করো রেগুলার না, পাঁচ হাজার টাকা আমার কোনো ব্যাপার না, মাসে আট দশ দিন কাজ করলে হয়ে যায় পাঁচ হাজার টাকা।
আরে ভয় কর না তো তোমার বন্ধুটা, যায় বারোশো টাকা কিস্তি দিবে পায় মোবাইলের, তা পাঁচ হাজার টাকা গাড়ির কিস্তিও দিয়ে পাবে। যাই পায় তাই পায়, তোমরা খালি উধাও খালি জায়গাটা ভয় কর। যা তো একটু বসে দাদা, হ্যাঁ তোমার কাগজ রেডি হয়ে গেছে দাদা, নাও তো নাও।
এই যে ক্যাশটা করে জমা দাও।
ক্যাশটা তোমরা ক্যাশ কাউন্টারে জমা দিয়ে এসো। এই যে আই কার্ডটা নিয়ে যাও, আই কার্ডটা দিয়ে আসলে। হ্যাঁ হয়ে গেছে, নাও নাও।
তুই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ও ভাই শোন না, পাঁচ হাজার টাকা কিস্তি দিয়ে পাবো তো?
হ্যাঁ। আরে পাইম রে ভাই, তুই এত ভয় পাচ্ছিস কে? পাঁচ হাজার টাকা কিস্তি মুই পাইম তো, অত ভয় খাস কে তুই?
আরে এখন তো ভাব পাঁচ হাজার।
আরে পাইম রে ভাই রে, তোর ডকুমেন্ট দিয়ে নিচে তোর এখানে এত এখানে তোর রে।
কি ব্যাপার রে তোর?
হ্যাঁ,
তুই দুই সপ্তাহে দুই তিন দিন আসিস, দুই তিন দিন নাই।
আরে মোর যখনই দরকার মুই তখনই কাজ করিম না।
সপ্তাহে দুই তিন দিন কাজ করলে তোর হয়ে যায়?
আরে দুই তিন দিন নয় রে ভাই, মোর লাগে মাসে পাঁচ হাজার টাকা, ওই জন্য মোর চোদ্দো পনেরো দিন কাজ করলে হয়ে যায়। মুই চোদ্দো পনেরো দিন করম, সপ্তাহে তিন চার দিন করি, ব্যাস, বাকি পুরো ছুটি মানো রেস্ট খাম।
মাসে তোর পাঁচ হাজার টাকা দিয়ে হয়ে যায়? আর কি করিস?
আর ওটা কি করিম রে, মোর বাইকের কিস্তি পাঁচ হাজার টাকা ওখানে দেখ ভাই, ঝামেলা চই।
ও এই কেস, তুই বলে কিস্তিতে তোর বউ বলে মোবাইল কিনে দিছিস?
হ্যাঁ, ওইটা কিস্তি শোধ, তাহলে এই যে বাইকের কিস্তি চালালে আসন, এটা শোধ হবে, বিয়ে করিম।
মালু রে ভাই, চেংড়ির জন্য তুই কিস্তিতে মোবাইল, কিস্তিতে গাড়ি, তুই কাম গোটাইছিস।
বিকে, কিস্তির টাকাটা ধর দে।
কয় আর কয়টা কিস্তি বাকি আছে রে?
কয়টা? এটা নিয়ে হল তো তিনটা, আরো আছে তাহলে নয়টা।
পাঁচশো টাকা কম দিল এই মাসে। হ্যাঁ,
এই যে পাঁচশো টাকা কম ফির গা।
এই মাসে ভরা দেয়, পরের মাসে মুই তোকে দিয়ে দিই, বুঝছিস?
আরে ভাই মুই করতে কি ভাড়া, মুই কি কাজ করং নাকি কত তুই?
আরে পাইছে না, এটা টাকা দিয়ে মোবাইল রিচার্জ করলুম আর দুশো টাকা তেল ভরানো হয়।
ও তোকে মুই এর জন্য আগতে করছি যে বাদ দে বাদ দে, নেওয়া লাগবে না, তুই মোর কথা শুনলুই না। চেংড়ির জন্য একটা পাগলা হন। আর মুই পাঁচশো টাকা করতে ভাড়া দে, পাঁচশো দে, পাঁচশো দে।
আরে নে নে, কাউকে করিস না, নে ধর, কাল কাজ করবি ভালো ভালো যাও।
দেয়া গেলা কিস্তি ঠেলতে কত জ্বালা, চেংড়ির সঙ্গে ঘোরা ফেরা তো কাঁচা কলা, সারাদিন টিকে ধাতাইতে দিন।
কয়টা কিস্তি বাকি আছে?
কিস্তি তো এই মাস দিল না শেষ, স্কুটির কিস্তি।
ও, তারপর ফির কি নেবো কিস্তিতে? তো তো কিস্তির জীবন।
না না লোন টোন নিম না রে ভাই, লোন ঠেলতে ঠেলতে জীবনটা আমার শেষ, আর কিস্তির ঝামেলা মুই নাই। এইবার একবারে ডাইরেক্ট বিয়ের প্ল্যান, বিয়েটা করে নিন।
সে ঠিকই আছে, দুই তিন বছর না হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ প্রেম করা দুই তিন বছর হল, তার কতদিন কত।
তা মৌসুমীর সাথে এলা সব ঠিকঠাক আছে তো নাকি? কথাবার্তা সব ঠিকঠাক হয়?
হ্যাঁ এলা সব ঠিকঠাক, একদম সব চঞ্চনা আছে। এলা বাড়িতে আছে, রান্নাবাড়ি করলে তো দুপুরে আর কি করবে বুঝলি না। আর এলা উনি আগের মতো নাই বুঝছিস তো, এলা অনেক ভদ্রও হয়েছে, ওইরকম ব্যাপার না, এলা কতদিন মারেও না।
কি রে তুই তো বলো তোর বলে সবাই বলে ঠিক আছে, তোটা কার সাথে ঘুরির লাগছে?
দাদা দাদা বোধহয় হবে রে।
দাদা দাদা ফোন কর।
এই সময় যে আরো কায় ফোন করে না, এই মরাটা।
কায় রে
আরে মোর একটা দাদা। হ্যাঁ ক, এই তো বাড়ি।
তুই কোটে?
বাড়ি
পাঁচ পাকে এখানে দেখ তো।
ওই তোকে যদি কয় না যে তুমি কি হয়েছে, তো কবু যে দাদা, হ্যাঁ ওটা মোর পাড়ার দাদা তো।
ঠিক আছে
কি রে মৌসুমী, এদিক করে যাওয়া লাগছিস?
হ্যাঁ ওই যে মাসির বেটা আসছে তো, যার জন্য না পিসির বাড়ি নিয়ে যান।
তা তুই যে ফোনত করলু তুই বলে বাড়ির।
আরে ইনা হুদাই টেনশন করে না, ওর জন্য কইছ।
ঠিক আছে যা তাহলে।
যা যা ভাই যা,
ঠিক আছে গেলাম। হ্যাঁ।
বুঝছিস তো টিঙ্কু, এটা কিন্তু মৌসুমীর দাদা নয়, এটা এনার বয়ফ্রেন্ড। নাহলে দেখি না কথা কওয়ার সময় কেমন করে কথা কওয়া লাগছে, ইনে তো ঠকে লাগছে কিন্তু।
মুই তো ইনাক বিয়েও করিম,
আর তুই কি পাগলা হয়ে গেছিস নাকি মোক কত? হ্যাঁ তুই দেখি লাগছিস না একটা চ্যাংড়ার সাথে ইনে তুই ঘুরি লাগছে, তোর ফোন সবসময় না ব্যস্ত করে রাখে, তুই দেখিস না বুঝিস না?
আর কিন্তু ইনাক যদি বিয়ে করি না পাং তাহলে তো মোর জীবনের কোনো মানে থাকবে না রে ভাই। ইনের জন্য মুই এত কিস্তি নিলুম, এত কিস্তি টিস্তি ঠেললুম, ইনের জন্য বিয়ে করি না পাং মোর জীবন তো অর্থহীন।
কাজ জানে রে ভাই তুই যে কি বুঝিস, তোর চোখের সামনে দেখো ঠকে লাগছে, তুই দেখিয়েও যদি না দেখিস তাহলে মুই আর এটা কি করিম ক?
শোন ভাই, মুই ইনাক ভালোবাসং, ইনের সাথে বিয়ে করার তুই ব্যবস্থা কর।